সালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র জাম্বুরাটি কিনে আনলাম, এখন আপনাদের সামনে জাম্বুরাটি কাটা হবে। আপনারা সবাই দেখেন কিভাবে জাম্বুরা কাটতে হবে। ছোটো সময় অনেক জাম্বুরা কাটছি, যে এমনি টুপি বানাইছি, খেলা ছেড়ে তখন
জি।
আমি দেখছি,
জাম্বুরার খাল দিয়ে কি বানাইছি, টুপি।
টুপি।
তা আমি এইভাবে জাম্বুরাটা কাটতেছি, সবাই দেখেন। এখন দেখেন আস্তে আস্তে
সবাই দেখেন কি সুন্দর ভাবে।
জাম্বুরাটি অত্যন্ত সুন্দর, কালারটাও সুন্দর লাল, গ্রানটা ঠিক আছে। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে।
আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
আজকা নিয়ত করছি জাম্বুরাটা ছিল্লা তারপর ছাত্রদেরকে নিয়ে ইনশাল্লাহ খাবো। আপনারা কি বলেন, জাম্বুরা খাইবেন?
জি।
ঠিক আছে। লুল টুল ফালাইস না যেটি করস। এই যে জাম্বুরা, এই হচ্ছে জাম্বুরা, এই হচ্ছে টুপি, মানে টুপিটা জাম্বুরার মাথার মাঝে দিয়ে দিলাম, ঠিক আছে।
জাম্বুরা মাথা মাঝে টুপিটা দিয়ে দিই, জাম্বুরার মাথার মাঝে টুপিটা দিয়ে দিই।
প্রচণ্ড গরম, বিশেষ করে গত দুই দিন যাবৎ অত্যন্ত গরম। আজকে একটু গরম কম। এই হচ্ছে জাম্বুরা, ঠিক আছে।
হ জি জি জি।